নমস্কার বন্ধুরা, এ দেখো আজকে একটা জলখাবার বানিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি কিছুটা সাদা ময়দা। এই জলখাবারটা কিন্তু খুব মানে হেলদি। এবার দেখো কি কি নিয়েছি: গ্রেট করা গাজর, বাঁধাকপি, ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এই সবগুলোকে আমি এবার এই বাটির যে ময়দা তার মধ্যে দিয়ে দেব। দিয়ে এইবারে এর মধ্যে আমি দিয়ে দেব দুটো ডিমকে ফাটিয়ে। এই যে দুটো ডিমকে আমি এর মধ্যে ফাটিয়ে দিয়ে দিলাম। এইবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। তার আগে দিয়ে দিলাম নুন, দেব সামান্য একটুখানি আদা বাটা, আর দেব সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো। এটা তোমরা নাও দিতে পারো, এটা আমি একটু ঝাল খাই বলে একটুখানি দিলাম। এবার এটাকে এর মধ্যে আমি দিয়ে দেব জল। যতটা পরিমাণ এটাতে জল লাগবে ততটাই দিলাম। এবার এটা ভালো করে আমি মিশিয়ে নেব। সব কটা জিনিসকে একদম সুন্দর করে এই বাটির মধ্যে মিশিয়ে নেব। এই দেখো আমার মেশানো একদম রেডি হয়ে গেছে, সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার আমি প্যান বসিয়ে দিয়েছি। এটাতে তেলটা খুব কম লাগে। প্রথমেই আমি প্যানের মধ্যে একটুখানি তেলকে ব্রাশ করে দিলাম। তারপরে ওই যে ভালো করে এই ব্যাটারটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এটা একটুখানি অল্প মানে মিডিয়াম আঁচে করলেই ভালো হয়, তাহলে জিনিসটা খুব ভালো হবে। এইবার এটাকে একটা পিঠ এটার খুব ভালো করে হয়ে গেলে তখন আর একটা পিঠের ওপরও আবার এই যে একটুখানি তেল ব্রাশ করে দিলাম। দিয়ে এইবারে আমি এটাকে উল্টে দেব। দেখো এটা নর্মালি উল্টানো যাবে, কোনো অসুবিধেই নেই যে ভেঙে যাওয়া বা টুকরো হয়ে যাওয়ার কোনো ব্যাপার নেই। এই দেখো নর্মালি খুব সুন্দর এটা উল্টে গেছে। গিয়ে এই অপর পিঠটা আবার সুন্দর করে আমি এটাকে সেঁকে নেব। এবার এই দেখো সমান তাহলে এটা দুটো পিঠ যখন একদম রেডি হয়ে যাবে তখন আমি এটাকে তুলব। তার আগে এপিট ওপিট করে ভালো করে এটাকে সেঁকে নিয়ে এইবার আমি এটা তুলে দিলাম। এইভাবে আরও একটা বানাচ্ছি দেখো।
আমরা তো বাড়িতে অনেকগুলো মানুষ, তাই আমাদের একটু পরিমাণটা বেশিই লাগে যে কোনো জিনিস রান্না করতে গেলে। এবার এই দেখো, এই আর একটা বানিয়ে আমি তোমাদের দেখাই। খুব ইজি, এইগুলো বাচ্চারাও খুব ভালো করে খাবে। এবার যদি লঙ্কাটা না দাও তাহলে এটা বাচ্চাদের পক্ষে খাওয়ার পক্ষেও ভীষণই ভালো হবে। এই দেখো, এইভাবে আমি পরপর বানিয়ে নিচ্ছি। এই যে আমার জলখাবার আজকে রেডি। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। সবাই খুব ভালো থেকো। এখন টাটা।